নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probashi addaghar. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ডিসেম্বরে উইন্টার ভ্যাকেশন পড়ার আগের উইকটা আমার আর নিন্নির কাছে ছিল একদম জমজমাটপূর্ণ, যাকে বলে জমে ক্ষীর আর কি। পরপর তিন তিনটে কালারফুল ইভেন্ট আমাদের প্রি উইন্টার ব্রেক করে তুলেছিল ভীষণ ভীষণ মজাদার। কী কী ইভেন্ট ছিল সেটা জানতে গেলে দেখতে হবে একদম শেষ পর্যন্ত।
ছোট নেই কোনো Field Trip. কবে আছে তোর?
ওর জানুয়ারিতে
ও, তোর মায়ের তাড়াতাড়ি তাড়াতাড়ি Field Trip হচ্ছে।
তো সিট বেল্টটা লাগাই এবার। আমাকে নামিয়ে ও নিন্নিকে ছাড়তে গেল। আজকে হচ্ছে আমাদের এই অরেঞ্জ কাউন্টি ডিস্ট্রিক্টের, মানে এই জেলার যে স্কুলগুলো আছে, যা এএসডি স্পেশাল আছে, মানে আমি যে ইউনিটে কাজ করি, তাদের পুরো পুরো সব এএসডি ডিপার্টমেন্টের আজকে তোমার Field Trip. এখানে সব এলিমেন্টারি স্কুলে বছরে দুটো Field Trip হয়ে থাকে। আমাদেরও এটা দুই নম্বর Field Trip. আগেরটা দেখেছিলে তোমরা, পেট ফার্মে নিয়ে গেছিলো। যারা দেখোনি ওই ব্লগটা এখনও পর্যন্ত, পরে দেখে নিও অবশ্যই, কারণ দারুণ ছিল ওই ফিল্ড ট্রিপটাও। আর আজ যাচ্ছি the pines বলে একটা জায়গায়, যেখানে ওয়েডিং, পিকনিক, কর্পোরেট ইভেন্ট এইসব হয়ে থাকে আর কি। তো ট্যুরিস্ট স্পট না ওটা। তো আমাদের স্কুল ডিস্ট্রিক্ট যেহেতু আজকের ইভেন্টের জন্য ভাড়া নিয়েছে, তাই আমরা যেতে পারছি। বিশাল বড় জায়গা, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা স্কুল জয়েন করবে, তো প্রচুর প্রচুর ভিড় হবে। তবে চিন্তা নেই আমাদের খুব একটা, কারণ আমাদের একজন স্টুডেন্ট বাদে সব স্টুডেন্টদেরই একজন করে প্যারেন্ট সাথে থাকবেন, আর বাচ্চাদের দায়িত্ব সম্পূর্ণ ওনাদেরই।
One step at a time, Archer. No, Papa, no.
জায়গাটা তো সত্যি এতই বড় যে মনেই হচ্ছে না যে অত অত লোক আছে। দূর থেকে তো জায়গাটা সত্যি দারুণ লাগছে, তাতে কোনো সন্দেহ নেই। চলো আস্তে আস্তে এগিয়ে দেখি কি কি অ্যাডভেঞ্চার আমাদের জন্য ওয়েট করছে। এখন আমরা হে রাইডে যাচ্ছি, দারুণ। And this is Miss Robles, our secretary. <laughs> Hi.
A baby.
Oh my God.
I stopped going. Watch out.
Keep away. I gotta go sixty miles an hour now, Shelley.
যিনি ড্রাইভ করে আমাদের এই সফরে আনন্দ দিচ্ছেন, এত মজার লোক, বললেন ষাট মাইলস বেগে যাবে, তাই সবাই ধরে বসো। এই হে রাইড আসলে এত ধীরস্থিরভাবে যায় যে প্রতিটি মুহূর্তকে দেখার সুযোগ দেয় আমাদের। কত সুন্দর যে আমাদের চারিপাশটা আর কত পজিটিভিটি ছড়িয়ে রয়েছে, সেটার কিন্তু সুন্দর একটা বার্তা দেওয়ার চেষ্টা করে। এতদিন আমার মেয়েরা Field Trip মজা নিত, আর আজ আমি নিচ্ছি। সত্যি মনটা আনন্দে ভরে উঠছে। এর পরের জিনিসটি দেখে প্রথমে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর তার কিউটনেস আমাকে সাহসী করে তুলল।
He's about four months old. Baby, baby alligator.
ইস, তিন্নি নিন্নি আর ওদের বাবাকে খুব মিস করছি। আসলে ওরা তিনজনেই ওয়াইল্ড লাইফ খুব পছন্দ করে আর পশুপ্রেমীও। এখানে আসলে ওদের খুব ভালো লাগতো। আমি কিন্তু অড ম্যান আউট, আমি ঘরে সোফায় বসে ওই থ্রিলার ক্রাইম মুভি দেখতে খুব পছন্দ করি। তবে এত কিউট কিউট পশু দেখতে পেলে কে না আদর করে ছাড়বে বলো।
কুকি মেকিং হলো, এটা কুকি বানিয়ে খাবো এখন সবাই।
এখন বাজে এগারোটা মতন, লাঞ্চ টাইম। আর এখানে তো সব খাবারই ওই হ্যাম, পর্ক নয়তো বিফের উপর, আর কোনোটাই আমি খাই না, তাই আমি ঘর থেকেই চিকেন র্যাপ বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এখান থেকে জাস্ট ওই চিপস, জল আর স্যালাড তুলেছি। আর চারদিকে ডেকোরেশনটা একবার দেখো, যেখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করেছে সেখানেই এত সুন্দর করে সাজিয়েছে। খাওয়ার পর খুশ মেজাজে সব নাচানাচি করছে আমার কোস্টাফরা। তার উপর যখন রেখেছে ডিজের ব্যবস্থা, এত সুন্দর গান বাজাচ্ছে কি বলবো।
এখন বোট রাইড হবে একটা, তাই লাইফ জ্যাকেট পরিয়ে দিল। এখন বাজে প্রায় একটা, আর আধ ঘন্টা মতন বাকি।
We're going on the right here. Look at this beautiful boat. It is yours for the ride.
প্রথমে বোটটা ধীরে ধীরে চলা শুরু করলো, তারপর আমাদের জিজ্ঞাসা করলো যে স্পিড বাড়াবে কিনা। আর এটা যেহেতু স্পিড বোট, এর আনন্দ বেশি স্পিডেই পাওয়া যায়, তো আমরা সবাই হ্যাঁই বললাম। তারপর যে স্পিডে ছুটলো কি বলবো।
হয়ে গেল পাগল পাগল মতন অবস্থা। আবার এসে গেছি। আমাদের হয়ে গেছে, আমাদের ছ মিনিট বাকি বাস ছাড়তে, তাই আমরা সব দৌড়াচ্ছি, তাড়াতাড়ি হাঁটছি। দারুণ রাইড হলো, বেশ লেগেছে এই বোট রাইডটা।
তো এই করেই শেষ হলো এই বছরের শেষ Field Trip. আমি তো খুবই মজা করেছি, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে।
এর পরের ইভেন্ট ছিল নিন্নির স্কুলে উইন্টার হলিডে কনসার্ট। থাকবে কিছু ক্রিসমাস ক্যারলও। নিন্নি এবছর মিউজিক মেকার ক্লাবে জয়েন করেছে, তাই সেই ক্লাবের মেম্বারদের নিয়ে এই কনসার্টটা। আর এক্সট্রা অ্যাট্রাকশন ছোট্ট ছোট্ট বাচ্চাদের ভায়োলিন বাজানোটা, যারা অর্কেস্ট্রা ব্যান্ডের মেম্বার। তো এই দুই ক্লাবের মিক্সড একটা শোকেস, আশা করি দারুণ হতে চলেছে।
Miz Rodriguez, and I am thrilled to, to be here tonight to welcome you to our holiday concert.
স্কুলের যে কোনো ইভেন্টেই সমস্ত ডেকোরেশনের পেছনে অবদান থাকে পিটিএ মেম্বারদের, মানে প্যারেন্ট টিচার অ্যাসোসিয়েশনের মেম্বারদের। তবে যে কেউ যে এই অ্যাসোসিয়েশনের মেম্বার হতে পারবে তা নয়, প্রপার ভেরিফিকেশন হয়, তারপর তুমি সাইন আপ করে মেম্বার হতে পারো। আমার অনেক বন্ধুই এই পিটিএ মেম্বার। ওই দেখো সবাই রেডি, এবার প্রোগ্রাম শুরু হতে চলেছে।
Snow is falling all around, from the sky right to the ground. Everywhere I look, it's white. Ready, set, snowball fight. I will carry the light like a candle that shines in the night. I'll be a beacon that's burning bright. I will carry the light. Lux aeterna, lux aeterna. Here comes the snow. It's falling down. It's falling gently up on the ground. Here comes the snow. It's falling down. It leaves a blanket up on the ground, ground, ground. Snow, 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 snow. Peacefully the flakes of white are falling down on us tonight. Staying by the fireside or bundle up and go outside. Down the road upon a sleigh, just having fun this winter day. Down the hill upon a sleigh, just snuggle in a winter bed. Falling, falling down, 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 down.
খুব সুন্দর লাগলো মিউজিক মেকার্সদের পারফরমেন্স। এবার যারা মিউজিক মেকার্সে আছে তাদের মধ্যেই অনেকে অর্কেস্ট্রাতেও আছে, যেমন আমার দুই বন্ধু ডলি আর সাগরিকা, ওদের মেয়েরাই অর্কেস্ট্রার মেম্বার।
Feliz Navidad.
Program শেষ, তবে পুরো গানগুলো না দিতে পারার জন্য আমি সত্যি সত্যি খুবই দুঃখিত, কিন্তু যেটুকু শোনাতে পারলাম আশা করি আমাদের মতন তোমাদেরও খুব ভালো লেগেছে। এবার আসি আর্ট ক্লাবের মেম্বারদের হাতের জাদু দেখতে। উইন্টার মানেই ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই জিঞ্জার ব্রেড হাউস। ওরা বানিয়েছে তবে মাটি দিয়ে।
তো শান্ত, কি সুন্দর।
নিন্নিও আর্ট ক্লাবে জয়েন করেছে এবছর, তাই নিজের আর্টওয়ার্ক দেখে আর আমাকে দেখাতে পেরে খুব মজা পেয়েছে। বাড়ি যাওয়ার আগে বন্ধুদের সাথে একটু ফটোশ্যুট করা, একটু হই হুল্লোড় করা, এগুলো তো সহজাত। যাই হোক, প্রোগ্রাম তো সত্যি জমে ক্ষীর। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।
আজকে আবার যাচ্ছি ওদের স্কুলে মুভি নাইটে, শুধু আমি আর নিন্নি। আর নিন্নির বন্ধু একটা যাচ্ছে, হেলানা। ওর মা বাবা অন্য একটা অ্যাপার্টমেন্টে আছে, তাই যেতে পারবে না, তাই ওর মনটা খারাপ ছিল। তোর মা ফোন করে বললো যে আমাদের সঙ্গে পাঠাবে কিনা। বলছি হ্যাঁ অবশ্যই, বাচ্চারা এনজয় করবে, না যাওয়ার তো কিছু নেই, আর আমি তো থাকছি, তো অসুবিধা হবে না। তো দেখা যাক।
কি মুভি দেখাবে রে আজকে?
এক
Polar Express.
Polar express দেখা, ভালো সিনেমা।
পোলার এক্সপ্রেস।
হুম, আমার আর দেখা হলো না, আমাকে এখন ঢুকতে হবে ঘরে।
তুমি তোমার বড় মেয়ের সাথে আর বাবার সাথে ইউটিউবে দেখে নিও।
ও বাবা, সে তো ভায়োলিন শুনবে শুধু, ভায়োলিন পাগল।
ভালো ভিড় হয়েছে।
হুম, ওদের কি, তোদের কি ক্লাবটা রে, বড় ছোট?
এটা স্কুলে সবাই দেখতে পাবে না তো?
না,
না, অ্যালট্রুইজম একটা হাউস আছে, ক্লাব না বাবা।
ও হাউস, ওকে ওকে।
চারটে হাউস, সেই হাউসের হবে। এখানে ফটো বুথ করেছে। ওয়াও,
ওহ, কি দারুণ অ্যারেঞ্জমেন্ট! প্রথমে ভেবেছিলাম মুভিটা দেখানো হবে হয়তো ক্যাফেটেরিয়াতে, কিন্তু বাইরে এরকম খোলা এরিয়াতে হবে জানতাম না। তাই দেখছি অনেকে চেয়ার, ব্ল্যাঙ্কেট, ম্যাট সব নিয়ে এসছে। এটা পুরোটাই একটা ফ্রি ইভেন্ট, আর এখানেও সব arrangement done by P T A. Just পিৎজার জন্য একটা করে টিকিট দিচ্ছিল সবাইকে, পার পার্সন একবারই পিৎজা নিতে পারবে, আর বাদ বাকি হট ড্রিঙ্কস, পপকর্ন, জুস সব আনলিমিটেড। তো আমিও পপকর্ন আর পিৎজা নিয়ে বসে পড়েছি, খিদেও পেয়েছে খুব, কারণ স্কুল থেকে এসে না এসেই ঝটপট রেডি হয়ে বেরোতে হয়েছিল।
Have an awesome time here. I'll tell you a couple things that we have. The movie will be showing shortly, but in the meantime, please, if you have your meal tickets, go get your go get your pizza. And we have our
Movie শুরু হলো ওই ছটা নাগাদ। প্রথমে একটু যান্ত্রিক ত্রুটি থাকায় শুরু হতে পাঁচ দশ মিনিট লেট করলেও তারপর স্মুথলি চলল।
প্রায় শেষের দিকে এখন ক্লিনিং চলছে, পুরো হল খালি।
এখানে একটা জিনিস খুব ভালো লাগে, যে কোনো ইভেন্ট শেষ হওয়ার পর সব কিছুর পরিষ্কার করার দায়িত্ব কিন্তু প্যারেন্ট, টিচার, স্টুডেন্টদের, মানে উপস্থিত থাকা সকল ব্যক্তিদের। এমনকি যদি প্রিন্সিপাল থাকতেন উনিও করতেন। এটা প্রথমবার যখন তিন্নির স্কুলে একটা কনসার্টে দেখেছিলাম যে প্রিন্সিপাল চেয়ার টেবিল সব গোছাচ্ছে, সত্যি খুব অবাক হয়ে গেছিলাম।
ভালোই হলো মুভি নাইট, কিন্তু বাইরে যেহেতু হয়েছে প্রচন্ড ঠান্ডা লাগছিল সবার, তো তাই লাস্ট দশ মিনিট আর দেখানো গেল না, বন্ধ করে দিল। কিন্তু এরা খুব ফান করেছে বাচ্চারা।
Aw, definitely kind of.
কি এগোলো, কি এগোলো দেখা,
Can I have like five more? Can I have like five more?
এখানে ডিল হচ্ছে। ওরা খুব মজা করেছে, তো ভালোই লাগলো। এই প্রথমবার হলো মুভি নাইট,
Five.
খুব ভালো ব্যবস্থা পিটিএ। পিটিএ হচ্ছে প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন। পিটিএ এখানে খুব স্ট্রং, খুব খুব ম্যাটার করে পিটিএটা। যাই হোক, খুব এনজয় করলাম ক্রিসমাসের আগে আগে।
বেশ ভালো লাগলো, বিশেষ করে বাচ্চারা এত মজা করেছে। ওরা মুভি যতক্ষণ না দেখেছে তার থেকে বেশি বন্ধুর সঙ্গে খেলে বেরিয়েছে আর ওই গ্রিটিংস কার্ড বানিয়েছে।
কেমন গেল রে তোদের movie night? How was the movie night?
Bad.
Bad?
Yeah, we were coloring the whole time.
Oh, okay.
Huh.
Why you didn't enjoy the movie?
Mm-mm. We couldn't see anything.
Oh, then you can stand up and see.
দেখা যাচ্ছিল না।
I used to do that.
না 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 না, আমরা সামনে সিটে ছিলাম।
No, no, like it's too dark.
Oh, it's too dark. Okay, okay.
And it we could only see like very small stuff.
Oh,
ওরা বসেই ছিল না, একটুও বসেনি দুজনে।
হ্যাঁ, পিৎজা খেয়েছিস? Had pizza?
Yeah.
How many?
আরে একটা করে দিচ্ছিল, মানে দুটো
Two?
Oh, one, one.
One?
একটাকেই ছোট করে দিচ্ছিল,
Yeah, it was a very big one.
Okay. And popcorn also?
I only had like one fourth of it.
খাইনি ও।
Oh, okay, okay, okay.
What about you?
And uh, hot chocolate, what about hot chocolate?
Oh, hot chocolate was also there?
We only ate the topping.
হ্যাঁ,
শুধু টপিং খেয়ে তারপর ফেলে দিয়েছিলাম,
তারপর কিচ্ছু খায়নি এরা।
এ কি রে?
ভেতর দিকটা ঠিক ভালো লাগে।
হ্যাঁ
ও, ওরে সেটাই নিয়ে আসতে পারতি বাপের জন্য তো, সেটাই খেয়ে নিতাম আমি।
But in my so so they did it like
ভালোই এদের, আমার তো ভালোই লাগে মুভি নাইটে খাওয়া দাওয়ার গুলোই বেশি ভালো লাগে বলো।
হ্যাঁ, গিয়ে গিয়ে পুরো টিকিট দিচ্ছিল, টিকিট দিয়ে পিৎজা কালেক্ট করতে হচ্ছিল। আর হট চকলেট আর তোমার কি যেন ছিল পপকর্ন, ওটা আনলিমিটেড।
ও ওকে ওকে,
আমি তো প্রায় দু আড়াই বক্স খেয়ে নিয়েছি ইয়ে পপকর্ন।
পপকর্ন, হ্যাঁ বুঝতেই পেরেছি।
আমার ডিনার হয়ে গেছে, খিদে পেয়েছিল স্কুল থেকে তো খাইনি এর জন্য কিছু।
হ্যাঁ, কি অবস্থা মানে।
ব্যাস ভালোই দিনটা কাটলো।
হ্যাঁ, চলো এবার আমাদের ডিনারের ব্যবস্থা করতে হবে আবার।
সে আর বলতে, চলো এবার তাহলে শেষ করছি উইন্টার ব্রেক শুরু হওয়ার আগে লাস্ট vlog. সবাইকে মেরি ক্রিসমাসের অভিনন্দন। খুব খুব আনন্দ করো, কেক খেয়েও মজা করে পালন করো ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে। কেমন লাগলো vlogটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।